আজ কিন্তু সকলে রেডি থাকবেন, আজ কিন্তু অনেক রকমের বিভিন্ন ধরনের একদম টেস্টফুল এবং জিভে পানি আসার মতো রেসিপি আপনার সঙ্গে শেয়ার করছি। তো আপনারা রেডি আছেন তো নাকি? অতি অবশ্যই রেডি থাকেন, ঠিক আছে? আচ্ছা, আজ আছে কিন্তু মেনুতে বাহারি চিকেন, পেপার চিকেন, দুধ মালাই এবং হচ্ছে সুজির পিঠা। তো অতি অবশ্যই আপনারা কিন্তু মিস মোটেও করবেন না। সাথে থাকবে কিন্তু অনেক টিপস অ্যান্ড ট্রিক্স। অতি অবশ্যই ফার্স্ট থেকে শেষ পর্যন্ত দেখার রিকোয়েস্ট রইল। চিকেন লাভাররা কোথায় গেলেন? আজ যে রেসিপিটা নিয়ে এসেছি না, সিরিয়াসলি আঙুল সেটা না হাত কামড়ে খেতে হবে। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। Cooking My Life channel সকলকে স্বাগত জানিয়ে আজকে একদম ইউনিক নতুনত্ব রেসিপি নিয়ে আপনার সঙ্গে হাজির হলাম। এই রেসিপিটার নাম হচ্ছে বাহারি চিকেন। সাথে থাকছে অনেক টিপস অ্যান্ড ট্রিক্স। যারা আমার চ্যানেলে অলমোস্ট আছেন তাদেরকে রিকোয়েস্ট করছি ফার্স্ট থেকে শেষ পর্যন্ত দেখার, আর যারা একদম নতুন আছেন অতি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। তো চলুন বাহারি চিকেনে কী কী লাগছে একটু দেখে নেব। আচ্ছা, বাহারি চিকেন বানানোর জন্য এখানে একটা কড়াই লাগছে। আমি কিন্তু ননস্টিক কড়াই নিয়েছি, আপনার হাঁড়ির মধ্যেও বানাতে পারেন। আচ্ছা, পঞ্চাশ গ্রাম রিফাইন তেলের মধ্যে three teaspoon of butter add করলাম ফ্লেভারটা খুব সুন্দর আনার জন্য। তারপরে ফ্লেভারটা আরেকটু বাড়ানোর জন্য ছয় থেকে সাতটা সবুজ এলাচ কিংবা ছোটো এলাচ অ্যাড করেছি। ফ্লেভারটা যখন রেডি হবে এখানে আমি তিনশো গ্রাম পেঁয়াজ বাটা অ্যাড করে দিলাম। আচ্ছা, এখানে একটা ছোট্ট টিপস দিই, টোটালি কিন্তু চিকেনটা মিডিয়াম টু স্লো ফ্লেমেই বানাতে হবে। আচ্ছা, পেঁয়াজ বাটা অ্যাড করার ঠিক ছয় থেকে সাত মিনিট মতো এইভাবে কষিয়ে নিতে হবে। আচ্ছা, এখানে একটা ছোট্ট টিপস দিই, অতি অবশ্যই গ্যাসের ফ্লেম মিডিয়াম টু স্লো ফ্লেমে রাখবেন, আর পেঁয়াজের কিন্তু কালারটা আনালে হবে না, ঠিক আছে, একদম ফাঁকাচে টাইপেরই থাকবে। তারপর হচ্ছে যে একদম ময়েশ্চার যতক্ষণ শেষ হচ্ছে একদম ছয় থেকে সাত মিনিট মতো কষিয়ে নেব। তারপরে হচ্ছে দেড় কিলো চিকেনের আজকে বাহারি চিকেন বানাবো। আচ্ছা, চিকেনটা কিন্তু বোনলেস এবং হাড্ডি সমেত আছে, ঠিক আছে। ডাইরেক্টলি এই যে পেঁয়াজ বাটার মধ্যে চিকেনটা অ্যাড করে দিলাম। তারপর হচ্ছে three teaspoon of ginger garlic paste add করলাম। তারপরে জিঞ্জার গার্লিক পেস্টটা যতক্ষণ না কাঁচা স্মেল যাচ্ছে ততক্ষণ আমাদের ওয়েট করতে হবে। দেখতেই পাচ্ছেন একদম যতটা ময়েশ্চার ছিল শুকিয়ে গেছে আর তেলের ওপরে একদম দাঁড়িয়ে পড়েছে। আচ্ছা, এইভাবে কিন্তু প্রায় আপনাদের সাত থেকে আট মিনিট মতো এইভাবে একটু একবার একবার কষাতে হবে আর একবার একবার স্টপ করতে হবে। আচ্ছা, চিকেনটা কিন্তু একেবারে পেঁয়াজের সাথে মিশে গেছে আর কালারটাও হালকা চেঞ্জ হয়েছে। আচ্ছা, ঠিক এই স্টেজে অ্যাড করতে হবে two teaspoon of chilli flakes, one teaspoon of black pepper powder, two teaspoon of black salt. আর এরই সাথে অ্যাড করতে হবে টু টিস্পুন অফ জিরা, হালকা রোস্ট করে একদম দারদারা মতো মানে ভেঙে ভেঙে নিতে হবে। এই যে অ্যাড করে দিলাম, দেখতেই পাচ্ছেন এর ফ্লেভারটা কিন্তু সিরিয়াসলি বলছি বাহারি চিকেনে একদম দুর্দান্ত আছে। তারপরে খুব ভালো করে একটু মিশাতে হবে।
আচ্ছা, দেড় কিলো চিকেন যেহেতু two teaspoon of black salt add করেছিলাম, তো টু টিস্পুন সল্টে তো হবে না, তো আপনারা নর্মাল সল্টও অ্যাড করতে পারেন। ওয়ান টিস্পুন অফ নর্মাল সল্টও অ্যাড করে দিলাম। তারপর আরও একবার খুব ভালো করে মিশিয়ে নিলাম। এরপর হচ্ছে একশো গ্রাম টক দই অ্যাড করলাম, খুব ভালোভাবে কিন্তু ফাটিয়ে নিয়েছিলাম। আচ্ছা, টক দইটা দেওয়ার পরে দেখতে পাচ্ছেন কতটা পানি বেরিয়েছে। আমি কিন্তু পানি অ্যাড করিনি আর পানি অ্যাড করবও না, ঠিক আছে। টক দইটা অ্যাড করার পর একটু ভালো করে মেশানোর পর ওই সাত থেকে আট মিনিট মতো ঢাকা অফ করে। আচ্ছা, অন্যদিকে শুকনো তাওয়ার মধ্যে ওয়ান টিস্পুন অফ কাসুরি মেথি একদম হালকাভাবে মানে রোস্ট করে নিলাম। তারপর হচ্ছে হাতের সাহায্যে একটু গুঁড়ো করে নিলাম। তারপরে কয়েকটা ভেজিটেবল রোস্ট করে নিতে হবে। তার জন্য ওই কড়াইয়ের মধ্যে বাটার অ্যাড করেছি, তারই সাথে ওয়ান টিস্পুন আস্ত জিরা, একটু ফ্লেভারটা রিলিজ হলে হাফ ইঞ্চি মতো আদা একদম জিঞ্জার কাটিং করে দিয়ে দিলাম। তারপর হচ্ছে এই যে তিনটা ক্যাপসিকাম, ছয় থেকে সাতটা কাঁচামরিচ এবং দুইটা টমেটো এইভাবে কিউব সাইজের কেটে একদম হালকাভাবে ভেজে নিতে হবে। আচ্ছা, এদিকে দেখতেই পাচ্ছেন চিকেনটা একবার ওপেন করে দেখালাম। আর ওপর থেকে কিন্তু ওই যে কাসুরি মেথিটা পাউডার করে দিয়েছিলাম সেটা অ্যাড করে দিলাম। পানিটা কিন্তু কতটা বেরিয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আর এই পানিটার মধ্যেই কিন্তু চিকেনটা সফট এবং কুক হয়ে যাবে। আপনারা চাইলে অল্প পানিও অ্যাড করতে পারেন, বাট আমার কিন্তু এই বাহারি চিকেনে কোনো রকম পানি অ্যাড করিনি, ঠিক। আচ্ছা, এই স্টেজে বাহারি চিকেনে যে ইনগ্রিডিয়েন্টসটা অ্যাড করলাম সেটা কিন্তু অ্যাভেলেবেল সুপার শপ এবং বাড়িতেও অনেকের অ্যাভেলেবেল থাকে। বাহারি চিকেনে কিন্তু এই ইনগ্রিডিয়েন্টসটা অ্যাড না করলে টেস্টটা কিন্তু মোটেও আসবে। আচ্ছা, থ্রি টিস্পুন অফ ওই যে ফ্রেশ ক্রিম অ্যাড করলাম। আপনাদের হাতের কাছে কিংবা যদি সমস্যা থাকে তাহলে আপনারা দুধের সর কিংবা দুধের মালাইও অ্যাড করতে পারেন। আচ্ছা, ওইদিকে কিন্তু আমার ভেজিটেবল ফ্রাই হচ্ছে আর এইদিকেও কিন্তু চিকেনটা অলমোস্ট আমার কুক হচ্ছে, ঠিক আছে। আচ্ছা, এরপর হচ্ছে লাস্ট অ্যান্ড ফাইনাল ইনগ্রিডিয়েন্টস হচ্ছে টু টিস্পুন অফ গরম মশলার গুঁড়ো, ঠিক আছে। তারপরে হচ্ছে একবার আলতো হাতে একদম সুন্দরভাবে স্টার করে নেব। জানি না এর আগে বাহারি চিকেন খেয়েছেন কি না, বাট এই পদ্ধতিতে যদি একবার বাহারি চিকেন বানিয়ে খেতে পারেন, সিরিয়াসলি বলছি সমস্ত চিকেনের যে রেসিপি থাকে সেই স্বাদ কিন্তু ভুলে এই স্বাদটাই কিন্তু মুখে লেগে থাকে। আচ্ছা, চিকেনটা কিন্তু অলমোস্ট আমার সেভেন্টি পার্সেন্ট কুক হয়ে গেছে। এরপর হচ্ছে ফ্রাই করে রাখা ভেজিটেবল অ্যাড করে দিলাম। এরপর হচ্ছে খুব আলতো হাতে কিন্তু মেশাতে হবে, যেহেতু চিকেনের মধ্যে টক দই অ্যাড করা হয়েছে আর অনেকক্ষণ থেকে কিন্তু চিকেনটা কুক করানো হচ্ছে, তো সফটনেস কিন্তু চলে এসেছে। জাস্ট ভেজিটেবলটা অ্যাড করে খুব ভালোভাবে মেশাতে থাকতে হবে। তারপরে হচ্ছে যতক্ষণ না ময়েশ্চারটা শেষ হচ্ছে এবং তেলটা উপরে ভেসে আসছে ততক্ষণ আমাদের ওয়েট করতে হবে। এই বাহারি চিকেন কিন্তু সমস্ত আইটেমের সঙ্গে একদম জমে যাবে। রুটি, লুচি, পরোটা, ফ্রায়েড রাইস তো একদম মাশাআল্লাহ অনেকটাই টেস্টি লাগে। আর এর সাথে যদি একটু আচার থাকে ব্যাস, আর কোনো কিছুই লাগছে না। আচ্ছা, এই বাহারি চিকেনের যে কালারটা দেখতে পাচ্ছেন ফাঁকাশে, এটা কিন্তু থাকবে না। দমে দেওয়ার সে পরে কিন্তু আপনারা একদম কালারটা অরিজিনাল চলে আসবে। মনে হবে কোনো রকম পাউডার ইউজ করছি, মানে মশলার পাউডার, হলুদের পাউডার কিংবা ঝালমরিচের গুঁড়ো অ্যাড করেছি, কিন্তু আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারলেন কোনো রকম পাউডার এখানে ইউজ করিনি। ঝালমরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া কিংবা হলুদের গুঁড়া কোনো রকম অ্যাড করিনি। আচ্ছা, এটা কিন্তু আমার অলমোস্ট হয়ে গেছে। এরপর হচ্ছে ওই সাত থেকে আট মিনিট মতো দমে দিতে হবে। গ্যাসের ফ্লেম একদম মিডিয়াম টু স্লো ফ্লেমে করে। আর দেখতেই পাচ্ছেন ফাইনাল লুক হচ্ছে এটা। আশা করছি অনেকেরই জিভে জল এসে গেছে। অতি অবশ্যই জলটা সামলান আর বাড়িতে অতি অবশ্যই ট্রাই করুন। আশা করছি অনেক ভালো লাগবে। ভালো লাগলে প্রত্যেকবারের মতো আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। বাই the way, আপনারা দেখছিলেন Cooking My Life channel. আজকের রেসিপি ছিল বাহারি চিকেন।
আরে বর্ষা চলে গেলে পিঠা খাবো নাকি? চলেন আজ বানাবো সুজি দেওয়া পিঠা, তাও আবার গুড় দিয়ে। এখানে আমি ভেলে গুড় নিয়েছি পাঁচশো গ্রাম। গুড়টা যেহেতু গোল গোল মানে শক্ত হয়ে আছে তার জন্য একটু ভেঙে নিলাম। এরপর হচ্ছে যে পাত্রের মধ্যে গুড়টাকে ফোটাতে হবে সেই পাত্রের মধ্যে আমি মানে একটা ছোটো মতো ডিশ নিয়েছি, ডিশের মধ্যে গুড় এবং পঁচিশ গ্রাম মতো চিনি নেব এবং পানি দিয়ে পাঁচ মিনিটের জন্য ভিজিয়ে রাখবো। তারপর হচ্ছে ভালো করে এটা ফুটিয়ে নেব। আর এই সুজির পিঠাটা এতটাই সফট হয়, এতটা ফুলকো ফুলকো হয়, আপনারা না বানালে এবং না পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন না। আচ্ছা, পানি এবং চিনিটা দিয়ে গুড়টা একসঙ্গে একটু পাঁচ মিনিটের জন্য ভিজিয়ে রাখবো। এরপর হচ্ছে সুজি। আচ্ছা, এখানে আমি পাঁচশো গ্রাম সুজি নেব আর ময়দা নেব সাড়ে সাতশো। আচ্ছা, যদি আপনারা কোয়ান্টিটি কমাতে বাড়াতে পারেন তাহলে সুজি যদি আড়াইশো গ্রাম পরিমাণে নেন তাহলে কিন্তু ময়দার পরিমাণটা পাঁচশো নিতে হবে। আচ্ছা, এখানে একটা ছোট্ট টিপস, আপনারা চাইলে আতপ চালেরও বানাতে পারেন, বাট আতপ চালের পিঠাটা হলে কি হয়, বাসি হয়ে গেলে, মানে দেখুন আমরা তো পিঠা বানালে একই দিনে সব শেষ করতে পারি না, তো সকাল তো হয়ে যায়। সকাল হওয়া মানে আতপ চালের পিঠা বেশিরভাগ টাইট হয়ে যায়, ভীষণ শক্ত হয়ে যায় আর খেতে ভীষণ সমস্যা হয়। আর এই সুজির পিঠাটা এতটাই সফট থাকে, মানে দুদিন তিন দিন যদিও থাকে, জাস্ট এক্সাম্পল দিলাম, একেবারে সফট ভাবটা বরাবর থাকবে। আচ্ছা, সুজিটা ভিজিয়ে রাখার পাঁচ পিস পাঁচ থেকে দশ মিনিট পর একদম সফট হয়ে গেছে, বড় বড় হয়ে গেছে। এর মধ্যে ওয়ান টিস্পুন মৌরি অ্যাড করলাম আর এরই সাথে সাড়ে সাতশো গ্রাম ময়দাটাও অ্যাড করে দিলাম। আর যে গুড়টা ফুটিয়ে রেখেছিলাম সেটা অল্প অল্প করে এর মধ্যে অ্যাড করবো আর ভালো করে খুব ভালো করে ব্যাটারটাকে রেডি করতে হবে। আচ্ছা, ব্যাটারের থিকনেসটা খুব একটা পাতলাও হবে না আর খুব একটা যে টাইট ভাব থাকবে ঘনত্ব সেটা না, ঠিক। আপনারা ভিডিওটা ফার্স্ট থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলেই বুঝতে পারবেন। আর এই ব্যাটারটা যত ভালো করে ফাটানো হবে, যতটা ভালো করে মিক্স হবে, ততটাই কিন্তু ফুলকো ফুলকো হবে। আর এই পিঠাটা কিন্তু আমি বেকিং সোডা ছাড়াই বানাবো, কতটা সফট এবং কতটা ফুলকো ফুলকো হয় সেটা আপনারা অবশ্যই বুঝতে পারবেন। আমি কিন্তু পুরো ময়দাটা দিয়ে দিইনি, আমি বললাম না ফার্স্টেই যে অল্প অল্প অ্যাড করবো আর অল্প অল্প কিন্তু মিক্স করতে স্টার্ট করব। আচ্ছা, এখানে একটা ছোট্ট টিপস, অবশ্যই মিষ্টিটা চেক করে নেবেন, আমি কিন্তু চেক করে নিলাম। আচ্ছা, মিষ্টির অ্যাডজাস্টটা ঠিকঠাক থাকার জন্য এক চিমটি মতো লবণ অ্যাড করে দিলাম। এরপর বাকি গুড় যে আছে সেটাও আমি পুরোটাই অ্যাড করে দিলাম। এরপর হচ্ছে ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। আর যদিও বা আপনাদের মনে হয় ঘনত্বটা অনেকটা টাইট টাইট ভাব, তাহলে পানি অ্যাড করতে পারেন। আমি যেহেতু কোয়ান্টিটিটা ঠিকঠাক রেখেছি তাহলে আমার এখানে পানি লাগছে না। আপনাদের যদি মাইনাস প্লাস হয় তাহলে অবশ্যই পানি অ্যাড করতে পারেন। আবারও কিন্তু আমি বলছি, ব্যাটারটা যত ভালো করে ফ্যাটানো হবে, যত ভালো করে মিক্স হবে, এই ফ্যাটানো এবং মিক্সের ওপর ডিপেন্ড করছে পিঠাটা কতটা সফট এবং কতটা ফুলকো ফুলকো হবে। এই মিক্স এবং ব্যাটারটা যে ফাটানো হচ্ছে। এখানটাতে একটু জাস্ট সময় লাগবে, বাকি কিন্তু একেবারে ইজি এবং খুব তাড়াতাড়ি এটা ঝটপট হয়ে যায়, যেটা আপনারা দেখলে অবশ্যই বুঝতে পারবেন। ব্যাটারটা রেডি করতে ফাইনালি আমার পুরো ঘড়ি থেকে দশ মিনিট সময় লেগেছে আর একদম ফাইনালি রেডি হয়ে গেছে। এরপর হচ্ছে কড়াইয়ের মধ্যে এক কড়াইয়ের মতো তেল বসিয়ে দিয়েছি। তেলটা না খুব ভালো করে গরম করতে হবে, যখনই খুব ভালোভাবে গরম হয়ে যাবে গ্যাসের ফ্লেম মিডিয়াম টু স্লো ফ্লেমে করে, এই যে আমি চামচের পরিমাণটা নিয়েছি, বড় চামচ, তো এক চামচ মতো নিলাম আর তেলের মধ্যে ছেড়ে দিলাম। আর যখনই পিঠাটা নিচে থেকে ফুলে উঠবে ওপর দিকে, তখনই কী করতে হবে, গ্যাসের ফ্লেম হাই ফ্লেমে করে এই যে তেলটা হালকা স্প্রেড করবেন, তাহলে কি হয় ওপরের পোর্শনটা একটু জাস্ট তাপ লাগে, মানে কুক হয়ে যায়। তারপরে কি হবে, যখনই দেখবেন নিচের পজিশনটা লাল লাল হয়ে আসছে তখন পাল্টে দিতে হবে। দুই ধারটা বেশ ভালো করে লাল লাল হয়ে গেলে এরপর হচ্ছে তেল থেকে ছেঁকে নিতে হবে। আচ্ছা, ছেঁকে তোলার আগে অবশ্যই ভালো করে এক্সট্রা যে পিঠার মধ্যে তেলটা থাকবে অবশ্যই কড়াইয়ের এই সাইডে একটু হালকা পুশ করলেই দেখবেন এক্সট্রা তেলটা বেরিয়ে যাচ্ছে কড়াইয়ের মধ্যে। তারপরে ছেঁকে একটা অবশ্যই পেপার যে হয় নিউজ পেপার, মানে একটা যেই পাত্রের মধ্যে তুলে রাখবেন অবশ্যই পাত্রের মধ্যে পেপার, নিউজ পেপার রেখে দেবেন। তাতে কি হয় যে বাকি যে এক্সট্রা তেলটা থাকে পিঠা থেকে সেটা নিউজ পেপারটা একেবারে শোষণ করে নেয়, যেটা আমাদের হাতেও লাগবে না, পিঠা খাওয়ার সময় মুখেও লাগবে না, পেটেও যাবে না, একেবারে ইজি না। আর বাকি পিঠাগুলো এইভাবে একে একে সুন্দরভাবে এক চামচ করে আমি তেলের মধ্যে ভাজবো। আর দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা পিঠা কীভাবে ফুলকো ফুলকো হচ্ছে, সুন্দর শেপ এসেছে, একদম রাউন্ড রাউন্ড শেপ। আর এই পিঠাগুলো কি বলুন তো, গরম গরম খেতে ভালো লাগে না, জাস্ট ঠান্ডা হবে হালকা, আর তখন এর মিষ্টির পরিমাণটা বোঝা যায়। গরম খেলে কিন্তু একটুও মুখে ধরবে না, যেন মনে হবে একটু মিষ্টি নয়। আচ্ছা, এই পিঠাগুলো প্রত্যেকটা সুন্দরভাবে আমি সুন্দরভাবে ফুলকো ফুলকোভাবে ভেজে তুলে নেব। আর দেখতেই পাচ্ছেন নিউজ পেপারের মধ্যেই রেখেছি, আর এক্সট্রা অয়েলটাও যে একেবারে শোষণ করে নিয়েছি। আচ্ছা, একটা পিঠা ভেঙে দেখাচ্ছি। তো ভিতরে যদি কাঁচা ভাব থাকে তাহলে গাঁটলি পড়ে যাবে এবং পকেট ভাব হবে না। আমার কিন্তু পকেট ভাব হয়েছে আর ভিতরে ঝাঁঝরি ঝাঁঝরি ভাব হয়েছে। আমার পিঠাগুলো একেবারেই পারফেক্ট হয়েছে।
বাই the way, আপনারা দেখছিলেন Cooking My Life channel. আজকের রেসিপি হলো সুজির পিঠা। আবারও দেখা হবে নতুন একটি রেসিপির সাথে। চলেন নেক্সট রেসিপিতে দেখি।
দোকান থেকে তো প্রায়ই দুধ মালাই কিনে খান, বাড়িতে এইভাবে একবার ট্রাই করে দেখুন। আশা করছি দোকান থেকে আর কিনতে যেতে হবে না। তার জন্য আমার লাগছে এক প্যাকেট মতো ব্রেড। ব্রেডগুলো চারধারটা ব্রাউন কালারটা বাদ দিয়ে দিয়ে বেলনির সাহায্যে একটু পাতলাভাবে চেপে একটু বেলে নিলাম। এরপর হচ্ছে এক লিটার দুধ লাগবে, হাফ লিটার মতো কড়াইয়ের মধ্যে দিলাম। এরই সাথে এক কাপ মতো পাউডার মিল্ক, টু টিস্পুন of চিনি দিয়ে এটা একেবারে সন্দেশ মাখা যেটা বলে সেটা বানিয়ে নিতে হবে, ঠিক আছে? আর অবশ্যই স্টার করেই যেতে হবে, মানে নেড়ে যেতেই হবে, নাহলে কিন্তু নিচের দিকটা ধরে যেতে পারে। আর এইভাবে দেখতেই পাচ্ছেন একেবারে মাখা সন্দেশ যেটা হয় সেটা হয়ে গিয়েছে।
আর ঠিক যখন এটা সন্দেশ মাখা রেডি হয়ে যাবে, এটা একটা বাটির মধ্যে ট্রান্সফার, আর ঠিক একই কড়াইয়ের মধ্যে হাফ লিটার যে দুধ বাকি ছিল ওর মধ্যে দিয়ে দিন এবং হাফ স্পুন অফ এলাচের পাউডার এবং থ্রি স্পুন অফ সুগার দিয়ে ভালো করে ফুটিয়ে নিন তিন থেকে চারবার বলক আসলে। এরপর হচ্ছে এইদিকে আর কাটিং করা যে ব্রেডগুলো ছিল একটা কাটিং বোর্ডের ওপর রেখে যে সন্দেশটা রেডি করেছি, সন্দেশটা কিন্তু এক ধারটা ব্রেডের ওপরে দিয়ে দিন। আর কি আর কিছু না, জাস্ট ব্রেডটা ভালোভাবে যেইভাবে মাদুর গোটায় সেইভাবে গুটিয়ে নিন আর কি, এক ধার থেকে আরেক ধারটা মানে শেষ করুন এইভাবে। দেখুন আমি যেভাবে করছি এইভাবে করে প্রত্যেকটা ব্রেডের মধ্যে এইভাবে সন্দেশ মাখা দিয়ে একটা যে কোনো পাত্রের মধ্যে আমি কিন্তু সার্ভিং বল নিয়েছি, সমস্তটা এইভাবে সাজিয়ে দিলাম। এরপর হচ্ছে যে ফুটিয়ে রাখা এলাচের পাউডার এবং চিনি দিয়ে ফুটিয়ে রাখা দুধটা এর মধ্যে পুরোটা অ্যাড করে দিন। এরপর কি রেডি হয়ে গেল পাউরুটির দুধ মালাই। লাস্ট হচ্ছে পেস্তা দিয়ে আপনার শেষ করুন আর ফ্রিজের মধ্যে দশ মিনিট রেখে ঠান্ডা ঠান্ডা পরিবেশন করুন।
বাহারি চিকেন তো দেখলেন, চলেন আজ বানাবো পেপার চিকেন। আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Cooking My Life channel. আজকের রেসিপি হলো পেপার চিকেন। সাথে থাকছে কিন্তু অনেক ট্রিপস অ্যান্ড টিপস, আর টেস্টটা কিন্তু একদম সেই। আরে এই চিকেনের স্বাদটাই কিন্তু রেস্টুরেন্টে আমরা অনেক টাকা ব্যয় করে আসি মানে পেপার চিকেন খাওয়ার জন্য। একদম বাড়িতেই বসেই কিন্তু পেপার চিকেন আজ আমি আপনার সঙ্গে শেয়ার করছি। আপনাদের রেস্টুরেন্ট কিংবা হোটেলে যাওয়ার কোনো রকম দরকার নেই। তো চলেন বেশি কথা না বাড়ি একটু ইনস্ট্যান্ট দেখে নিই ঘরোয়া পদ্ধতিতে একদম রেস্টুরেন্ট এবং হোটেল স্টাইলে এবং স্বাদে গন্ধতে একদম ভরপুর পেপার চিকেন।
তো এখানে আমি পাঁচশো গ্রাম চিকেন নিয়েছি ফ্রেশ করে। কাটিংটা দেখুন বেশ মাঝারি সাইজ আছে, বোনলেস চিকেনও আছে, হাড্ডি সমেতও আছে। আর মশলা কী কী লাগছে একটু দেখে নেব। এখানে দেখুন আমি কি কি নিয়েছি, আমি একে একে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে দেড় টেবিল চামচ আদা রসুনের পেস্ট, তিন টেবিল চামচ বাটার, এখানে নিয়েছি দুই টেবিল চামচ পিনাট পেস্ট মানে হচ্ছে বাদাম পেস্ট, এখানে একটা পাতিলেবুর রস, দুই টেবিল চামচ গোলমরিচের গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ তো লাগছে, এখানে এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার আর হচ্ছে এক টেবিল চামচ জিরার গুঁড়ো। আরও কিছু লাগবে। এখানে দুইশো গ্রাম টক দই নিয়েছি, বেশ ভালো করে অল্প জল দিয়ে ফাটিয়ে রেখেছি। পাঁচ থেকে ছয়টি গোটা মরিচ নিয়েছি। আস্ত মশলার মধ্যে দেখুন একটা বড় এলাচ নিয়েছি, চার থেকে পাঁচটা ছোটো এলাচ, এক টুকরো দারচিনি এবং দুটো তেজপাতা। এইবার কি করতে হবে, ফার্স্ট একটা বড় সাইজের বল নিয়েছি, বলের মধ্যে যে চিকেনের পিসগুলো ছিল ওগুলো রেখেছি। রেখে আমাদের কি করতে হবে, ম্যারিনেট করতে হবে। ফার্স্ট আমি স্বাদ অনুযায়ী লবণ দিলাম এর মধ্যে, এরপর দিচ্ছি হচ্ছে জিরার গুঁড়ো। তো একে একে সমস্ত মশলাগুলোই আমরা অ্যাড করব। তো দেখুন এইবার দিচ্ছি হচ্ছে ব্ল্যাক পেপার গুঁড়ো। তো এখানে আমি অর্ধেকটা দিলাম, মানে হচ্ছে এক টেবিল চামচ, এক টেবিল চামচ রেখেছি, পরে কাজে লাগবে। এখানে আদা রসুনের পেস্টও আমি দিয়ে দিলাম। আর বাকি আছে লেবুর রস।
পিনাট পেস্টটাও আমাদের বাকি আছে, বাদামের পেস্ট। আপনারা চীনা বাদামকে নিয়ে এসে পাঁচ থেকে ছয় মিনিট মতো জলে ভিজিয়ে রাখবেন। লাল রঙের যে খোসাটা থাকে ওটা কিন্তু খুব ইজিলি জলে ভিজিয়ে রাখলে খুব ইজিলি রিমুভড হয়ে যায়। তারপরে হচ্ছে কি অল্প জল দিয়ে মিক্সিতে পেস্ট করে নেবেন, খুব স্মুথলি পেস্ট হয়ে যায়। তো দেখুন আমি অ্যাড করার পর ভালো করে চামচের মাধ্যমে একটু মিক্স করে নিচ্ছি। এখনও কিন্তু আমাদের একটা ইনগ্রিডিয়েন্টস বাকি আছে অ্যাড করা, টক দই। টক দইটাও আমি কিন্তু অ্যাড করে ভালো করে আবারও কিন্তু চামচের মাধ্যমে নেড়ে চেড়ে মাখিয়ে নেব, পুরো চিকেনের মধ্যে যেন টক দইগুলো একেবারে অ্যাবজর্ব হয়ে যায়। এইবার কি করতে হবে, টক দইটা মাখানোর পর আমাদের পনেরো থেকে কুড়ি মিনিট রেস্টে রেখে দিতে হবে। তো বন্ধুরা ওইদিকে রেস্টে আছে, এইদিকে আমি গ্যাসটি অন করে গ্যাসের মধ্যে একটি ননস্টিকের কড়া নিয়েছি। কড়াটা বেশ ভালো করে গরম করে বাটারটা যে নিয়েছিলাম ফার্স্টে আমি বাটারটা অ্যাড করলাম এর মধ্যে, এবং বাটারের সাথে রিফাইন তেল দেবো আমি পঁচিশ গ্রাম। ভালো করে বাটার এবং তেল একসঙ্গে গরম হয়ে গেলে এর মধ্যে যে গোটা মশলা নিয়েছিলাম, তেজপাতা, বড় এলাচ, ছোটো ছোটো এলাচ এবং দারচিনি, ওটা আমি অ্যাড করব এবং দুই থেকে তিন মিনিট মতো তেল এবং বাটারের সঙ্গে একটু ফ্রাই করব। সুন্দর স্মেল আসলে এর মধ্যে ধীরে ধীরে যে ম্যারিনেট করা চিকেন আমি অ্যাড করব। তিন থেকে চার মিনিটের মধ্যেই তেল, বাটার এবং গোটা মশলা যে ফ্রাই করছিলাম ওটার খুব সুন্দর স্মেল বেরিয়েছে। এই স্টেজে আমরা যে ম্যারিনেট করা চিকেনের পিসগুলো একে একে সমস্ত কড়াইয়ের মধ্যে অ্যাড করব। এইবার কি করতে হবে, যেটা কড়াইয়ের ঢাকাটা বন্ধ করে গ্যাসের ফ্লেম মিডিয়াম করে দশ থেকে পনেরো মিনিট আমরা ওয়েট করব। কেন ওয়েট করব এটাও বলে দিচ্ছি। চিকেনের নিচের পিসগুলো মানে পজিশানগুলো একদম লাল লাল করে ভাজা ভাজা হয়ে যাবে। এই জিনিসটা অবশ্যই আপনারা ফলো করবেন। আশা করছি এতক্ষণে বুঝতে কোনো রকম অসুবিধা হয়নি আপনাদের। তো দশ থেকে পনেরো মিনিট হয়ে গেছে, ঢাকাটা খুললাম। তো চলুন একটু চেক করে নেওয়া যাক। হাতার মাধ্যমে একটু উল্টে দেখিয়ে দেবো। দেখতেই পাচ্ছেন নিচের পজিশনগুলো বেশ লাল লাল হয়ে গেছে এবং এইট্টি পারসেন্ট আমাদের কুক হয়ে গেছে নিচের দিকটা। এইবার সমস্ত চিকেনের পিসগুলো আমরা একে একে আলতো হাতে উল্টে পাল্টে দেবো, যাতে নিচের পজিশানগুলো ওপরে উঠে আসে এবং ওপরের পজিশানগুলো সেমভাবে লাল লাল হয়ে যায় এবং কুকও হয়ে যায়। আবার আমি দশ থেকে পনেরো মিনিট এইভাবে সেম প্রসেসে ঢাকা বন্ধ করে মিডিয়াম ফ্লেমে ওয়েট করব।
তো বন্ধুরা দশ থেকে পনেরো মিনিট হয়ে গেছে, আবারও ঢাকাটা বন্ধ করে মাশাআল্লাহ দারুণ সুগন্ধ বেরিয়েছে এবং যেটা আমাদের পারফেক্ট দরকার। দেখতেই পাচ্ছেন চিকেনের এক্সট্রা যে ময়েশ্চার থাকে জলটা সেটা শুকিয়ে গিয়েছে এবং তেলগুলো দেখুন ওপরে ভেসে এসছে। এখানে কি করতে হবে, যে ম্যারিনেট করা যে মশলাগুলো ছিল সেগুলো ফেলে দেবেন না, এখানে অ্যাড করে নিতে পারেন। গ্যাসের ফ্লেম এই পজিশানে আপনারা একেবারে স্লো করে দেবেন এবং ধীরে ধীরে আবারও একটু সমস্ত চিকেনের সঙ্গে একটু অ্যাড করে নেব। এইবার কি করতে হবে, যে গোটা মরিচ নিয়েছিলাম এখানে অ্যাড করব আমরা। আবারও এক থেকে দুই মিনিট মধ্যে একটু কষিয়ে নেব চিকেনের সাথে। আপনারা মরিচগুলো চেরা লাগিয়েও নিতে পারেন, আমি আস্ত নিয়েছি, সামান্য করে সামনের পজিশানগুলো একটু চেরা লাগিয়ে নিয়েছিলাম। আমাদের চিকেনটা কিন্তু নাইনটি পারসেন্ট কুক হয়ে গেছে, আর টেন পারসেন্ট কুক হলেই কিন্তু পারফেক্ট গোলমরিচ চিকেন আমাদের একেবারে রেডি হয়ে যাবে। এখানে কি করতে হবে, যে কর্নফ্লাওয়ার নিয়েছিলাম ওটা আমি অল্প জল দিয়ে একটু গুলে নেব, গুলে নিয়ে এখানে আমি অ্যাড করব। দেখুন আমি অ্যাড করে দিলাম। তো চলুন আবারও হাতার মাধ্যমে একটু নেড়ে চেড়ে নিই। খুব ইজিলিভাবে দেখুন খুব তাড়াতাড়ি কিন্তু কর্নফ্লাওয়ারের যে পেস্টটা ওটা খুব তাড়াতাড়ি চিকেনের সাথে দেখুন অ্যাড হয়ে গেছে। আমাদের লাস্ট স্টেজ চলছে। এইবার কি করতে হবে, ম্যারিনেট করা বলের মধ্যে যে মশলাগুলো লেগেছিলো ওর মধ্যেই আমি অর্ধেক গ্লাস জল অ্যাড করে এর মধ্যে চিকেনের মধ্যে দিলাম। আবারও আমি জল দিলাম, মোট আমাদের এক গ্লাস জল লাগছে এখানে। একটু নেড়ে চেড়ে ঢাকা বন্ধ করে গ্যাসের ফ্লেম মিডিয়াম করে কুড়ি মিনিটের মধ্যে আমাদের ব্ল্যাক পেপার চিকেন একেবারে রেডি হয়ে যাবে। কিন্তু অর্ধেক যে ব্ল্যাক পেপার পাউডার ছিল সেটাও আমি ওপর থেকে অ্যাড করলাম। তো আমরা কুড়ি মিনিটের মধ্যে আবারও ফিরে আসছি। কুড়ি মিনিট পর আবারও ফিরে এলাম। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমাদের ব্ল্যাক পেপার চিকেন একেবারে পারফেক্টলি রেডি হয়ে গেছে। এইবার একটি প্লেটের মধ্যে পরিবেশন করছি। দেখতেই পাচ্ছেন, দেখে তো মুখে জল এসে যাচ্ছে। খেতে তাহলে কতটা টেস্টি হবে একবার ভাবুন। কিন্তু সুগন্ধটা কিন্তু রেস্টুরেন্টের মধ্যে একেবারে বেরিয়েছে, যেন মনে হচ্ছে রেস্টুরেন্টের পাশ দিয়ে আমরা হেঁটে যাচ্ছি আর গন্ধটা নাকের মধ্যে যেভাবে আসে যায় সেরকম লাগছে।
I am hundred percent sure এই রেসিপিটা দেখার পর রেস্টুরেন্ট কিংবা হোটেলে গিয়ে অনেক টাকা ব্যয় করার কোনো রকম দরকার নেই। পেপার চিকেন কিন্তু বাড়িতে ইনস্ট্যান্ট, ইজিলি, কুইকলি এবং ঘরোয়া পদ্ধতিতে আপনার বানিয়ে ফেলতে পারেন। স্বাদটা সিরিয়াসলি বলছি এতটাই গন্ধ বেরিয়েছে, আপনার একবার ট্রাই না করলে আমি কিন্তু বোঝাতে পারছি না, ঠিক আছে? আশা করছি প্রত্যেকটা রেসিপির মতো এই পেপার চিকেনটাও আপনাদের কাছে অনেকটা ভালো লেগেছে। ভালো লাগলে প্রত্যেকবারের মতো কমেন্টে জানাতে ভুলবেন না। বাই the way, আপনারা দেখছিলেন Cooking My Life channel. আজকের রেসিপি ছিল পেপার চিকেন। আবারও দেখা হবে নতুন একটি রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অতি অবশ্যই নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করতে হবে।